দেখো ভালো লাগলো ওকে সাবধানে যাও আর যদি যদি ওদেরকে পাঠাইতে পারো তাহলে আমা চলে আইস মজা হবে ওকে দেখা হবে না না ঠিক আছে আল্লাহ হাফেজ সো গাইজ স্ট্যান্ড বাই হৃদয়ের সাথে দেখা হয়েছে ও আমার খুব কাছের ভাই ব্রাদার যদিও ফার্স্ট টাইম দেখা হয়েছে ওর সাথে আসলে লাখ এটাকে ভালোবাসা বলে যাই হোক কপালের কারণে ও আমি ভাবছি ওকে কাপ্তায় গিয়ে সারপ্রাইজ দিব বাট মানে আলটিমেটলি হলো কি এইখানে আসলে দেখা হয়ে গেছে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি তো ইনশাল্লাহ সামনে কাপ্তায় ট্যুর আছে ওইখানে গিয়ে স্টান করব অ্যান্ড অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব তখন ওদের সাথে আড্ডা দিব সব কিছু মিলাই মজার একটা ব্যাপার হবে তখন